আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের এই প্রত্যন্ত এলাকার মধ্যে 8 ও 9 নম্বর সোনাটিকারি মাদ্রাসা, যেখানে আপনাদের সহযোগিতায়, আপনাদের কোরবানির পয়সায়, আপনাদের মেহনতের পয়সায় প্রতিষ্ঠিত হচ্ছে। আল্লাহ আস্তে আস্তে অনেক অগ্রগতিতে বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, বিভিন্ন প্রান্ত থেকে গরিব এতিম, আব্বাহারা মাহারা বাচ্চা তারা দিয়ে গেছেন। আপনাদের পয়সাতে, আপনাদের কোরবানির মেহনতের পয়সাতে তারা আজকের এই টিফিনের ব্যবস্থা, তারা টিফিন খাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই মাদ্রাসার প্রতি লক্ষ্য নজর রাখবেন। আপনাদের দান সাদকা, আপনাদের কোরবানি, যে সমস্ত পয়সা দিয়ে আপনারা সহযোগিতা করছেন, আপনাদের কাছে আশা রাখব সর্বাগ্রে যে আপনারা আরও বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ চায় তো এবছর আপনাদেরই কোরবানির মাধ্যম দিয়ে যে সমস্ত বাচ্চাগুলো গড়ে উঠছে, সেই সমস্ত বাচ্চাদের মধ্যে আল্লাহর শুকর 6 থেকে 7 জন উপযুক্ত আমামা পরানোর ব্যবস্থা করা হচ্ছে এবং সেই সমস্ত বাচ্চারা আপনাদের সামনে আছে। এই সমস্ত কচি কচি অসহায় এতিম বাচ্চাদের মুখের দিকে লক্ষ্য করে আপনারা তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই আবেদন, এই নিবেদন আপনাদের কাছে রাখছি। এবং আজকের যে টিফিনের ব্যবস্থা চলছে, ওস্তাদগণ, শিক্ষক মণ্ডলীগণ, তারাও আল্লাহর শুকর মেহনত করছে বাচ্চাদের পিছনে, যাতে করে বেশি বেশি করে মেহনত তারা করেন এবং কোরবানি করেন এবং এই বাচ্চাদের প্রতি আরও বেশি বেশি করে সহানুভূতিশীল হন, বাচ্চাদের শিক্ষার অগ্রগতি বাড়ে, সেদিকটাও আপনারা লক্ষ্য রাখবেন। এই আবেদনটুকু আমি আপনাদের কাছে রাখছি। আমি একজন খাদিম হিসাবে, একজন গোলাম হিসাবে আপনাদের কাছে এই দরখাস্ত করছি, আপনারা বেশি বেশি করে সহযোগিতা করবেন, যাতে করে আগামী জলসায় আমাদের এই সমস্ত বাচ্চাগুলো যাদের মাথায় আমরা আমামা পরাতে পারবো, যাদের মাথায় আমরা পাগড়ি পরাতে পারবো, সেদিকটাও আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহ পাক আমার আপনার সবাইয়ের মেহনত, শ্রম, কোরবানি, দান আল্লাহ যেন কবুল করে, এই বলে আমি সংক্ষিপ্ত আজকেকার এই নাস্তার উপক্রমে সময় আপনাদের কাছে এই আবেদনটুকু রাখলাম। দোয়া করবেন, মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।